যারা সাহাবা ইকরামকে মিআরে হক অর্থাৎ ন্যায়ের মাপকাঠি, সত্যের মাপকাঠি মারতে পারে না, আমার নবীর ঘোষণা অনুযায়ী লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে গালি দিও না, এই কথা তারা লঙ্ঘন করেছে।
যারা সাহাবায়ে কেরামকে মিআরে হক অর্থাৎ ন্যায়ের মাপকাঠি, সত্যের মাপকাঠি মানতে পারে না, আমার নবীর ঘোষণা অনুযায়ী লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে গালি দিও না, এই কথাটা লঙ্ঘন করেছে।
এবং ফামান সাব্বাহুম ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন ওয়ালা ইয়াতাকাব্বালুল্লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলান।
এবং ফামান ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন ওয়া লা ইয়াতাকাব্বালুল্লাহু মিনহু ইয়াওমাল কিয়ামাতি সারফান ওয়া লা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, ফেরেশতাদের পক্ষ থেকে, সমস্ত মানুষের পক্ষ থেকে তাদের উপর লানত বর্ষিত হবে এবং তাদের কোনো ফরজ নফল ইবাদত কবুল হবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, ফেরেশতাদের পক্ষ থেকে, সমস্ত মানুষের পক্ষ থেকে তাদের উপর লানত বর্ষিত হবে এবং তাদের কোনো ফরজ নফল ইবাদত কবুল হবে না। তারা কখনো প্রকৃতপক্ষে হকপন্থী দল হতে পারে না।
তারা কখনো প্রকৃতপক্ষে হকপন্থী দল হতে পারে না।
আল্লাহ পাক এই ধরনের বাতিল মতবাদ, ভ্রান্ত মতবাদ সাহাবা ইকরামের বিদ্বেষী থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
এই ধরনের বাতিল মতবাদ, ভ্রান্ত মতবাদ সাহাবায়ে কেরামের বিদ্বেষ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলুন আমিন।
এবং আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন বিভিন্ন দরবারের মধ্যে বিভিন্ন পীর মাশায়েখ যারা রয়েছে, অনেকে আছে এলেম কালাম না থাকার কারণে এরা আহলে বাইত রসুলের শানে প্রশংসা করতে গিয়ে সাহাবা ইকরামের শানে অসংখ্য পরিমাণ বেয়াদবি করে।
এবং আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন বিভিন্ন দরবারের মধ্যে বিভিন্ন পীর যারা রয়েছে, অনেকে আছে এলেম কালাম না থাকার কারণে এরা আহলে বাইত রাসূলের শানে প্রশংসা করতে গিয়ে সাহাবায়ে কেরামের শানে অসংখ্য পরিমাণ বেয়াদবি করে।
সাবধান, কেউ যদি সাহাবা ইকরামের শানে জর্রা পরিমাণ বেয়াদবি করে, তারা কখনো প্রকৃত অর্থে ইমানদার হকপন্থী দল, তারা নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হতে পারবে না।
সাবধান, কেউ যদি সাহাবায়ে কেরামের শানে সর্ব পরিমাণ বেয়াদবি করে, তারা কখনো প্রকৃত অর্থে ইমানদার হকপন্থী দল, তারা নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হতে পারবে না।
সাহাবা ইকরামের ব্যাপারে সজাগ থাকতে হবে, কারণ তারা সোহবত পেয়েছে আমার প্রিয় নবীর।
সাহাবায়ে কেরামের ব্যাপারে সজাগ থাকতে হবে, কারণ তারা সুহবত পেয়েছে আমার প্রিয় নবী।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।